জমির এক খতিয়ান থেকে, অর্থাৎ যদি আমরা CS থেকে বিএস অথবা বিএস থেকে সিএস এগুলো বের করতে চাই, সেটি কি পারবো? তো চলুন স্ক্রিনে চলুন দেখি আসলে সিএস থেকে বিএস অথবা এসএ বা আরএস এগুলো বের করা যায় কিনা।
প্রথমে আপনি সিএস পর্চা লিখে সার্চ করবেন। সিএস পর্চা লিখে সার্চ করার পরে দেখুন একটু নিচে যাবেন, আর একটু নিচে যাবেন, একটু নিচে গিয়ে দেখুন এই যে লেখা আছে ডিএলআরএমএস, এই ডিএলআরএমএস এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনি সার্ভে খতিয়ানে যাবেন। সার্ভে খতিয়ানে যায় আজকে আমরা দেখব যে CS to BS বের করা যায় কিনা। আসলে CS to BS আগে বের করা যেত, এখন যদি CS to BS এ যান আপনি, সেখানে যে লিঙ্কগুলো আছে সেগুলো দেখায় না। যেমন আমরা কোনো এক ব্যক্তির যদি সিএস দেখি, এখানে কিন্তু লিঙ্ক দেয় নেই বা এখানে বিএস এর কোনো তথ্যই নেই। আপনি যদি খতিয়ানটি বের করেন সেখানেও বিএস এর কোনো তথ্য থাকবে না। কিন্তু ভূমি অফিস তাদের এই সিএস এর সাথে কোন কোন এসএ বা আরএস অথবা বিএস লিঙ্ক আছে সেটি কিন্তু দেখতে পারবে। আগে এই ভূমির যে ওয়েবসাইট বা খতিয়ানের যে ওয়েবসাইট ই পর্চা নামে ছিল, সেখানে কিন্তু এই তথ্যগুলো জালিকা বিন্যাস আকারে থাকতো। ক্লিক করলেই একটা থেকে আরেকটাতে চলে যাওয়া যেত। সেটা আসলে সরকার বন্ধ করে দিয়েছে। তো ভূমি অফিসে গিয়ে আপনাকে বের করতে হবে, তারা বের করতে পারবে। অনলাইনে যদি পান আপনি সিএসটা, তাহলে সেটা থেকে বিএস এবং সেটা থেকে এসএ আরএস এগুলো খুব সহজে বের করে দিতে পারবে। এটি একটি ব্যাপার। আরও একটি ব্যাপার হচ্ছে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনার যদি মানে জমিটি নামজারি করা থাকে, তো নামজারির ওই ব্যক্তির নামে বা নামজারি খতিয়ান বের করে, ব্যক্তির নামে নামজারি খতিয়ান বের করে নামজারি খতিয়ানের ভিতরে কোন কোন খতিয়ান থেকে এই নামজারি খতিয়ান আসছে তার তথ্য দেওয়া থাকে। এসএ, আরএস, সিএস এই তথ্যগুলো দেওয়া থাকে। তো সব ক্ষেত্রে সিএস পাবেন সেটা না, আরএস বা এসও পেতে পারেন। যেমন ধরুন এই যেটি একটি নামজারি খতিয়ান, এখানে দেখুন এই যে আগত খতিয়ান, আগত খতিয়ানের নম্বরগুলো থাকে, দলিল নম্বরগুলোও থাকে, আগত খতিয়ান নম্বর কোন কোন খতিয়ান থেকে আসছে সেটি কিন্তু এখানে থাকে। তো আপনি চাইলে এই ওয়েবসাইট থেকেই কিন্তু এই যে নামজারি খতিয়ান বের করা যায়। আপনার যে জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করার পরে আপনি নাম দিয়ে সার্চ করবেন। নাম দিয়ে সার্চ করে যদি আপনি এই বিএস অর্থাৎ এই যে নামজারি খতিয়ান এটি যদি বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখানে এই তথ্যগুলো পাবেন কোন খতিয়ান থেকে এই রেকর্ডটা তৈরি করা হয়েছে। তো এটি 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 আপনি অনলাইনে বসেই পেতে পারেন, এই জন্য আপনাকে ভূমি অফিসে যেতে হবে না। কিন্তু যদি আপনি বিএস থেকে সিএস বের করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ভূমি অফিসে গেলে সাথে সাথেই পাবেন। অর্থাৎ অনলাইনে যদি একটি রেকর্ড থাকে, অন্য রেকর্ডগুলো খুব সহজে পাওয়া যাবে, তাদেরকে আর ফাইল খোঁজাখুঁজি করতে হবে না, একেবারে মুহূর্তেই তারা সেই রেকর্ডগুলো পেয়ে যাবে। তার মানে হচ্ছে এখন অনলাইন হওয়াতে একটা সুবিধা হয়েছে যে কোনো একটি খতিয়ান পেলে অন্য অন্য খতিয়ানগুলো সেটিতে লিঙ্ক করা থাকে। আগে এই পর্চা সাইট ছিল, সেখানে লিঙ্ক কোন কোন খতিয়ান থেকে এসেছে সেটি দেখা যেত, সেটি এখন আর আপনি দেখতে পারবেন না বা আমি দেখতে পারবো না। সেটি অবশ্যই ভূমি অফিসের ভূমি যারা কোর্ট বা ইয়ে আছে, মানে এই ক্ষমতা আছে সব কিছু দেখার, তারা কিন্তু দেখতে পারবে। তো আপনি অবশ্যই এইভাবে চাইলে বা নিজে নিজে নামজারি খতিয়ান থেকে বা এই বিএস থেকে কিন্তু আপনি সিএস এর তথ্য পেতে পারেন অথবা এসআরএস এর তথ্য পেতে পারেন, অথবা আপনি ভূমি অফিসে গিয়ে যে কোনো একটি খতিয়ান নিয়ে গিয়ে আপনি অন্যান্য খতিয়ানগুলো বের করে ফেলতে পারেন।
হ্যাঁ, পূর্বে এটির একটির সাথে আরেকটি লিঙ্ক দেওয়া থাকলেও এখন কিন্তু আর ওইরকম লিঙ্ক দেওয়া নেই, যার কারণে অনলাইন থেকে আপনি এটি বের করতে পারবেন না। ধন্যবাদ।